আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঝড়ের গতিতে ইউটিউবে ফলোয়ার বাড়বে চোদ্দ নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় থাকছে হ্যাকার। বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করি। আপনারা যারা ইউটিউব চালান বা ফেসবুক, অনলাইন ভিত্তিক যা কিছু ওয়েবসাইট হোক, যে কোনো বিষয় হোক, আপনারা যে চালান, পরিচালনা করেন, দেখবেন যে অতি লোভে তাঁতি নষ্ট একটি প্রবাদ আছে বাংলায়। বন্ধুরা, যখন স্পন্সরশিপ আপনার কাছে তো আসবে, অহরহ আসবে, তো তখন এই স্পন্সরশিপটা এটা আপনারা চেক করে নেবেন। এই চেক করার ক্ষেত্রে অনেক আমরা ভুল করে থাকি। যখন কোনো জায়গায় স্পন্সরশিপ দেখি যে আমাকে আইফোন দেওয়া হচ্ছে, ল্যাপটপ দেওয়া হচ্ছে, আমি এই জিতেছি সেই জিতেছি, মানে হ্যাং ত্যাং পুরো পৃথিবী আমি জিতেছি। বন্ধুরা, হ্যাকার কিন্তু তার ফাঁদ পেতেই রয়েছে, বড়শি দেওয়া মাছ ধরার মতো তার ফাঁদ। আপনাকে যে স্পন্সরশিপ দিয়েই ফাঁদ দেওয়া হবে এমনটি নয়। যেরকম আমার এক ভাইয়ের ক্ষেত্রে হয়েছে, তাকে কিন্তু স্পন্সরশিপ দেওয়া হয়নি, তাকে বলছে যে ইউটিউবে যে মনিটাইজেশন এটা নাকি তার রং হয়েছে, এই মনিটাইজেশন রংকে দূর করার জন্য তারা একটা লিঙ্ক দিয়েছে, ওই লিঙ্কে মানে ক্লিক করতে হবে, তাহলে তারা এই মনিটাইজেশন যে তাদের ভুল হয়েছে এই সেট আপটা মানে ইউটিউব থেকে ঠিক করে দিবে। একবার ইউটিউবের লোগো টোগো সব কিছু দিয়ে তৈরি করা। কিন্তু যখন সে তাদের লিঙ্কে কী করছে, ক্লিক করছে, সাথে সাথে তার চ্যানেলটা তাদের আয়ত্তে চলে গিয়েছে। তো বন্ধুরা, এখন হ্যাকাররা এত আপ মানে আপডেট হয়ে গিয়েছে, এতটা অত্যাধুনিক হয়ে গেছে, তারা এতটা পারদর্শী হয়ে গেছে যে দেখুন আপনাকে ইউটিউবের মতোই হুবহু, এটা যারা বিচক্ষণ তারা বুঝতে পারবেন, আর যারা একটু অসতর্কতা হবেন তারা কিন্তু বুঝতে পারবেন না। হুবহু দেখতে ইউটিউবের মতো, আদৌ কিন্তু সে ইউটিউব থেকে এস এম এস আসেনি, তারা এটা বানিয়ে দিয়েছে। দিয়ে কি করছে, একটা লিঙ্ক দিয়েছে যে আপনার মনিটাইজেশন যে ভুল রয়েছে এটা আমরা সেট আপটা ঠিক করে দিব। সেট আপ ঠিক করার জন্য আপনারা আমরা যে নিচে হেল্প সেন্টার দেখেন, তারা কত বড় বিচক্ষণ হতে পারে। হেল্প সেন্টার আপনারা জানেন, আমাদের কোনো কিছু হলে আমরা কী করি, ইউটিউবে হেল্প হেল্প সেন্টারে সাহায্য নিই, যদি আমাদের ইউটিউবে কোনো কিছু জানার দরকার হয় ইউটিউব সংক্রান্ত, যে পেজ কীভাবে গ্রো হবে বা তাদের সাথে যে আমরা চ্যাট করি। তো ওই রকম তারাও কিন্তু তাদের লিঙ্কে লিখে দিয়েছে হেল্প সেন্টার, যে এই যে একটা লিঙ্ক দিয়েছে হেল্প সেন্টার নামে, এটা কিন্তু সে হেল্প সেন্টার ইউটিউব থেকে দেয়নি, এটা হ্যাকার দিয়েছে। দেখেন, হ্যাকার যখন সেই লিঙ্কে ক্লিক করছে হেল্প সেন্টারে, সাথে সাথে তার চ্যানেল তার আয়ত্তে নিয়ে নিয়েছে। তো এখন কিন্তু শুধু স্পন্সরশিপের মাধ্যমে বা বড় বড় ফাঁদের মাধ্যমে, বড় বড় লোভের মাধ্যমে আপনাকে যে এখন কিন্তু সে আগের দিনের মতো ছেলে ধরারা ছেলে ধরতে আসতো কি করে, চকলেট দিয়ে বাচ্চাদের ভুলি ভালিয়ে নিয়ে যেত। বন্ধুরা, এখন আর হ্যাকাররা চকলেট দিয়ে লোভ দেখিয়ে এরকম কিন্তু আপনাকে ভুলিয়ে ভালিয়ে যে প্রতারণার ফাঁদে ফেলবে, তার প্রতারণার ফাঁদে যে তারা ফেলবে, বিষয়টি এমন নয়।
বন্ধুরা, আরেকটু খোলাসা সহজ করে দিই যে আপনারা এই যে এস এম এস দেয় হ্যাকাররা, এখান থেকে কীভাবে বাঁচবেন বা কীভাবে পরিত্রাণ পেতে পারেন। বন্ধুরা, এটা আরও সহজ হলো যে আপনাদেরকে যখন স্পন্সরশিপের জন্য এস এম এস করা হবে তখন আপনি ওইখানে আপনার পেজের লিঙ্ক বা ইউটিউবের লিঙ্ক বা চ্যানেলের লিঙ্ক এগুলো দিবেন না, না দিয়ে বলবেন যে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। কারণ যদি সাইন ইন করতে হয় সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে করব। বন্ধুরা, সে যদি লিগালি স্পন্সরশিপ হয়, যে সে তার মধ্যে কোনো ডাউট না থাকে, তাহলে আপনার সাথে সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাকে স্পন্সরশিপটা দিয়ে দিবে। কিন্তু যদি সে হ্যাকার হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে লিঙ্ক দিবে, লিঙ্ক দিয়ে বলবে এই লিঙ্কে কপি, এই লিঙ্কে ক্লিক করো। এই যে লিঙ্কে ক্লিক করলেন, লিঙ্কে ক্লিক করাটাও কিন্তু একটা বোকামি হবে। তাই আপনারা যে কোনো লিঙ্ক থেকে এস এম এস আসলেই কোনো লিঙ্কে আগে প্রবেশ করবেন না। আপনার ইউটিউবের চ্যানেলের যে জিমেল আছে এইটা দিয়ে প্রবেশ করবেন না। আপনি ওই লিঙ্কটাকে কপি করে অন্য জিমেল যে আপনার আছে বা ইমেল আছে ওইটা দিয়ে আগে ওই লিঙ্কটা ক্লিক করে আপনি দেখবেন যে এটা অরিজিনাল না ফেক। বন্ধুরা, হ্যাকাররা এমনও রয়েছে যে তারা ইউটিউব থেকে যে এস এম মানে লিঙ্কটা দিয়েছে ইউটিউব হেল্প সেন্টার নামে, সেখানে কিন্তু অহরহ ভিডিও থাকতে পারে। ভিডিও থাকলেই যে সেটা ইউটিউবের হবে এমন কোনো কথা নয়। বন্ধুরা, তাই এইগুলো থেকে বাঁচার জন্য আপনি কি করবেন, ওই যে বলে দিলাম হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন যে ভাই আমার সাথে যোগাযোগ করতে হলে আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমি লিঙ্ক থেকে আগে ক্লিক করতে পারবো না। এটাকে যাচাই বাছাই করে যদি মনে হয় রিয়েল তাহলে আপনি সাইন ইন করতে পারেন। তবে বন্ধুরা, যেগুলোতে মনে হবে আপনার ডাউট আসবে যে এইগুলো ভুয়া হতে পারে, এই ডাউটের জায়গায় কিন্তু অবশ্যই আপনি থেমে যাবেন, গিয়ে দশ পা পিছিয়ে আসবেন, আসার পর ভেবে চিনতে তারপরে সাইন ইন করুন। বন্ধুরা, এই লোভের কারণে অনেক বড় বড় চ্যানেল, অনেক বড় বড় যেগুলো পেজ রয়েছে এগুলো হারিয়ে ফেলছি। তাই একটু ভেবে চিনতে চলুন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। বন্ধুরা, আমি নিজেও হ্যাকারের নজরে রয়েছি, তাই বিষয়গুলো জানি। আপনি বলবেন হ্যাকারের নজরে আমি রয়েছি কিভাবে? আমাকে এক হ্যাকার এস এম এস দিয়েছে যে আমার চ্যানেল নাকি সে বারোটা বাজিয়ে ছাড়বে। দেখুন হ্যাকারের কত বড় সাহস, আমাকে এস এম এস দেয় যে আমার চ্যানেলের এই যে যে চ্যানেলে আমি কথা বলতেছি এটা নাকি সে বারোটা বাজিয়ে ছাড়বে, নষ্ট করে দিবে। এটা তার প্রথম এস এম এস ছিল। দ্বিতীয় এস এম এস ছিল যে যে দেখ তোর আমি যে একটা ইউটিউবে চ্যানেলে একটা ভিডিও দিছি ফেরদৌসী কাকিমার যে জীবনী আনছি, কষ্টের জীবন, তো বলছে দেখ তো ফেরদৌসী চাচিমার ভিউ কত আর তারপরের ভিউ কত, মানে আমি ভিউ থেমে দিছি।
এটা নাকি আমাকে স্পেশাল কিছু দেখালো যে আমার ভিউ সে থেমে দিছে, ফেরদৌসী কাকিমার ভিউ বাড়ছে, তারপরে থেকে নাকি আর বাড়েনি। বন্ধুরা, হ্যাকার এই দ্বিতীয় নম্বর এস এম এসটি আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছি। প্রথমটা আমার মনে ছিল না, যে কারণে আমি ভুলবশত সেটা স্ক্রিনশট দিইনি, ডিলিট করে ফেলছি। আর দ্বিতীয়টা যে এস এম এস আছে এটা আমি রেখে দিয়েছি। তো আপনারা যদি চান আমি স্ক্রিনে অবশ্যই শেয়ার করে আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য অবশ্যই শেয়ার করব, যদি আপনারা চান। বন্ধুরা দেখছেন হ্যাকারের কত বড় সাহস, যে বাংলাদেশে তাহলে কত বড় বড় হ্যাকার রয়েছে যারা থ্রেট দেয়, হুমকি দেয়, চ্যানেল নষ্ট করে দিবে, চ্যানেলের বারোটা বাজিয়ে দিবে, চ্যানেল তার আয়ত্তে নিয়ে নিবে, মানে চ্যানেলের নাম চেঞ্জ করে দিবে। এত তাহলে কত বড় হ্যাকার হলে এমন এস এম এস দিতে পারে, কখনো ভেবে দেখেছেন? তাই আপনার চ্যানেলকে সুরক্ষার জন্য আপনাকে অবশ্যই পদক্ষেপগুলো নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি চান আপনার চ্যানেলকে আপনি একশো পার্সেন্ট নিরাপদে রাখবেন, তাহলে আমি আরেকটি টিপস শিখিয়ে দিব। সেটা হলো আপনারা কি কিনতে পাওয়া যায় বাজারে, এটা আটশো বা নয়শো টাকা নেবে। এই যে কি, এই কিটা যদি আপনি সেট আপ করে নেন, এটা কিন্তু কিনতে পাওয়া যায়। যদি আপনি এই কিটা সেট আপ করে নেন তাহলে আপনার চ্যানেলে কোনো দিনও হ্যাকার যতই থ্রেট দিক, যত কিছুই করুক, যত হুমকি দিক, কোনো দিনও আপনার চ্যানেলে এক পার্সেন্ট ক্ষতি করতে পারবে না। একশো পার্সেন্টের নিরানব্বই পঞ্চাশ পার্সেন্ট তো দূরে থাকলে এক পার্সেন্ট ক্ষতি করতে পারবে না। আপনার চ্যানেল একশোতে একশো নিরাপদ রয়ে মানে থাকবে যদি আপনি একটা কি কিনে নেন, কি কিনে নিয়ে আপনার চ্যানেলে সেট আপ করে নেবেন। তাহলে এতে করে কী হবে, ওই যে কিটা আপনি সেট আপ করছেন এটা কোনো হ্যাকারের ক্ষমতা নাই আপনার চ্যানেলের মধ্যে প্রবেশ করার। তাই বন্ধুরা, আপনারা নিরাপদের জন্য অবশ্যই কিটা ব্যবহার করবেন, আর লোভনীয় যে স্পন্সরশিপ আছে এগুলোতে সাইনিং করা থেকে বিরত থাকবেন। দেখবেন আপনার চ্যানেল অনেক ভালো থাকবে। বলবো আপনারা টাকার দিকে না তাকিয়ে সিকিউরিটি যে কি রয়েছে এই সিকিউরিটি কিটা আজই কিনুন, কিনে আপনার চ্যানেলে সেট আপ করে নিন। এতে করে আপনার চ্যানেল হান্ড্রেড পারসেন্ট নিরাপদ থাকবে। বন্ধুরা, ভালোবেসে অবশ্যই লাইক দিবেন, সেই সাথে এত বেশি শেয়ার করবেন যাতে যারা ইউটিউবার রয়েছে, যারা চ্যানেল চালায়, তারা প্রত্যেকের কাছে এসে মেসেজ পৌঁছে যায় এবং যাওয়ার কারণে সে নিরাপদ রয়ে যায়। বন্ধুরা, আপনার একটি শেয়ার বা আপনার এই যে ভালোবেসে লাইক দেওয়া, এইটার কারণে কিন্তু কোনো না কোনো হতভাগা ইউটিউবার বা আমার মতো যারা, যাদের পিছনে হ্যাকার পড়ে রয়েছে তাদের উপকারে আসবে। এই উপকারের কারণে আমি হৃদয় সার্থক হয়ে যাব। তাই বন্ধুরা, চোখ রাখুন আপনাদের হৃদয়ের কথা জানতে হৃদয় হাসান হৃদয় ব্লগে। আল্লাহ হাফেজ।